থেকে খালেস অন্তরে তওবা করব, আর আপনাদেরকে বয়াত করানো হবে, মুরিদ করানো হবে। তওবা এবং মুরিদ দুইটা একসাথেই করানো হবে। আমি যা বলবো আমার সঙ্গে বলবেন। এবং পর্দার আড়ালে যে সমস্ত মায়েরা, মা মেয়েরা পর্দার আড়ালে আছেন, বাসা বাড়িতে আছেন, আপনারা সেখান থেকেই তওবা এবং মুরিদি নিয়ত করে সকলে আমার সঙ্গে বলবেন। জি, সবাই আমার সঙ্গে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, কবিরা সগীরা, এই জীবনে যত গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম, আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি অপর হাত খলিফা মাওলানা আবু বকর মোহাম্মদ শামসুল হুদা পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহিকে বিশ তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া और মুহাম্মদিয়া কে আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।